হ্যালো বন্ধুরা, তো তোমরা গতকাল কিন্তু দেখেছো আমাদের সপ্তপর্ণার বাড়িতে ছোট্ট একটা বেবি কে যেন ফেলে রেখে গেছে। তাই সপ্তপর্ণা কিন্তু ওই বেবিটাকে রেস্কিউ করেছে এবং তার সন্তান হিসেবে তাকে মেনে নিয়েছে। সেই কাহিনী তো তোমরা জানো আমাদের দে পরিবারের। আর সপ্তপর্ণার ইচ্ছে তার মেয়েকে মানে মিমিকে কিন্তু অন্নপ্রাশন দেবে। তার কারণ সে কোথা থেকে এসেছে সেটা তো আমাদের সপ্তপর্ণা বা আমাদের দে পরিবারের কারোর জানা নেই। সেই কারণে আজকে কিন্তু আমাদের মিমির আজকে অন্নপ্রাশন। তো চলো চলো অন্নপ্রাশনটা শুরু করা যাক। সবাই কিন্তু যে সাজুগুজু করেছে, আমাদের ছোট্ট রিমিও কিন্তু খুব সেজেছে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে প্রোগ্রামটা শুরু করি। তো বন্ধুরা দেখতেই পারছো এখন আমরা কিন্তু মিমিকে রেডি করিয়ে দিয়েছি একদম, মানে অন্নপ্রাশনের যা যা লাগে, চেলি কাপড় পরিয়েছি, মোটক পরিয়েছি। এখন কিন্তু এর গায়ে হলুদ হবে। আর দেখতেই পাচ্ছ আমাদের দে পরিবারের সবাই কিন্তু মোটামুটি হাজির হয়ে গেছে, শুধু রাহুল, কৌশিক এরা বাদ দিয়ে। তো তাহলে চলো চলো লেট কর।
আরে ও বড় বৌমা, গেলে কোথায়? আরে এইখানে দাঁড়িয়ে রয়েছো? আরে একে তো খুব সুন্দর সাজিয়েছো, বাহ কি মিষ্টি দেখাচ্ছে। আচ্ছা শোনো শোনো, বলছি যাও, বেলা হয়ে যাচ্ছে তো, ওকে চানটা করিয়ে দাও, হলুদ কুটা সব রেডি হয়ে গেছে। মেঘনা আর সবাই যাও, সৌমিলি তোমরা সবাই যাও, এখানে তো এও লাগে। চলো চলো আমিও যাব। আয়া অরূপ, কি ব্যাপার, এইসব দেখে কি মনে হচ্ছে না যে নিজের একটা বেবি হয়ে যাক? না না, এত তাড়াতাড়ি কি, সবে তো হলো বিয়ে, দাঁড়াও মাসখান মা বছরখানেক যাক তারপর তো। ওরে বাবা বাবা বাবা, তাই নাকি? এদিকে তো মুখে তো খুব খুশি খুশি সংবাদ মনে হচ্ছে। না না, সেরকম কোনো ব্যাপার নেই, সেরম দিক থেকে।
আগে তুই মাখা, তুই তো কাকিমা হোস, তুই মাখা ফার্স্টে, তারপরে নয় সবাই এক এক করে মাখাবে। নাও সবাই একটু হলুদ ছুঁয়ে দাও মিমিকে। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে কিন্তু রিমির দাদু মানে মিমিরও দাদু আজ থেকে এখন কিন্তু মুখে প্রসাদ দেবে, সেই জন্য কিন্তু রেডি। আর মিমিকে কত সুন্দর লাগছে বেনারসি কাপড় পরে। আর কি কি মেনুতে আছে সেটা তোমরা দেখে নাও। হ্যাঁ, আর আমাদের ছোট্ট মিমিও কিন্তু রয়েছে, ওই দেখো, সরি ছোট্ট রিমি, রিমি অ্যাকচুয়ালি রিমি মিমি দুই বোন। তাহলে চলো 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 আমরাও সাথে সাথে তোমরাও থাকো, কি করেও কি হচ্ছে সব দেখতে থাকো, চলো।
নিন বাবা, এবার আমাদের মিমির মুখে অন্ন তুলে দিন, তারপরে ওর মুখে প্রসাদটা দিয়ে দিন, তারপর থেকে মিমি সব কিছু খেতে পারবে। জানি না মিমি তার আগে কিছু খেয়েছে কি না, কারণ আমরা তো মিমিকে প্রথম দেখছি, তাই না?
দেখি আজকে আমাদের মিমি সোনার মুখে প্রসাদ হলো, এই নাও। নিন বাবা, একটু মিষ্টি মুখ করেই দিন।
হ্যাঁ হ্যাঁ, এই নাও মিমি। আলে বাবালি মিমি সোনা, মিষ্টি খাও।
বন্ধুরা, তাহলে আজকে দেখলে তো আমি কিন্তু আমার মিমিকেও পেলাম। মিমিকে তোমরা দূর থেকে আশীর্বাদ করো, আমার দুই মেয়েকেই তোমরা আশীর্বাদ করো, রিমি আর মিমি, ওরা যেন অনেক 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 বড় হতে পারে।
তাহলে সপ্তপর্ণা বলো, আজকে থেকে আমাদের কিন্তু দুই মেয়ে, রিমি আর মিমি।
হ্যাঁ গো, সত্যি আজকে মিমিকে পেয়ে আমিও খুব খুশি। সত্যি বাবা, মিমিও মাতৃহারা ছিল, আজ ও মা বাবা ঠাকুমা সবাইকে পেল, পুরো একটা পরিবার পেল, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছো সপ্তপর্ণা, সত্যি মানে কি বলবো, আমি তো ভেবেছিলাম যে তোমাকে কিছুদিন পরই বলতাম যে আরেকটা হলে ভালো হতো নয়।
এই একদম এইসব কথা বলো না, আমরা এখন দুই মেয়েকে নিয়ে খুব ভালো থাকবো। আমার এই ছোট্ট রিমি সোনা, রিমি সোনাও তো আমাদের আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে দেখো, তাই না? আমার এই রিমি সোনা, রিমি সোনাও বড় হয়ে যাচ্ছে, আর আমার এই ছোট্ট মেয়ে মিমি সোনা। তাহলে বন্ধুরা আজকে তাহলে আসি, বুঝলে তো? আর আমার দুই মেয়েকে কেমন লাগছে বলো কিন্তু। আর ওরা তো আস্তে আস্তে বড় হচ্ছে, ওরা তো এখন ছোট থাকবে না, এবার বড় হবে, বড় হয়ে কিন্তু আবার নতুন রূপে তোমাদের কাছে আসবে। তাহলে এখন কি করব, এখন তাহলে আজকের মতন আসি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই রাহুল, তুমি একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আসি, আর দূর থেকে তোমরা রিমিকে আর মিমিকে আশীর্বাদ করো। চলো আজ তাহলে আসি, দেখা হবে পরে।